ভালোবাসা থাকে না অসুস্থ হয়ে গেলে ভালোবাসা থাকে না চোখের কোনায় যদি ময়লা হয় তো বান্ধবী তাকায় না তোর চোখের কোনায় ময়লা নাকের কোনায় যদি ময়লা হয় তো বন্ধু বান্ধবের তাকায় না এখানে যদি একটা ফোরা হয় তো বন্ধু বান্ধবী তাকায় না ভালোবাসা মিলান হয়ে যায় অভাবে পড়লে ভালোবাসা মিলান হয়ে যায় অসুস্থ হয়ে গেলে ভালোবাসা মিলান হয়ে যায় আল্লাহ বলে আমার কোনো অসুস্থ আমার কোনো অসময় গোলাম জামা ময়লা হয়ে গেছে চাদর ময়লা হয়ে গেছে হাসপাতালের কোনায় হাসপাতালের ফুলের মধ্যে পড়ে গাড় মতে ঘা দিয়া ভরা লিভার নষ্ট হয়ে গেছে দুর্বল হয়ে গেছে ওইখানে ডাক্তারও তার দিকে তাকায় না ধনীরা তার দিকে তাকায় না এমপিরা তার দিকে তাকায় না কোনো মুফতিও তাকায় না কোনো পীরেও তাকায় না পীরেও গরিব মানুষের দিকে তাকায় না পীরেও বড় বড় পোটলা মশার দিকে তাকায় ধনীদের দিকে তাকায় বড় বড় হোমরা সোমরা নেতারাও ধনীদের দিকে তাকায় কাটিংদের দিকে তাকায় জামার দিকে তাকায় হায় আমার কোনো অসুস্থ বান্দা হাসপাতালের ফ্লোরের মধ্যে যদি আমার

করবেন দোয়া তো উনি করবেন আমি এক কঙ্গাল জঙ্গল থেকে উঠে আসা ফাঁকা ময়দানে আমি না নাড়া লাগাইতে জানি আমি না আলোড়ন সৃষ্টি করতে পারি মেরে ভাই কিন্তু দিলে এক ব্যথা ভরা হাই দিল আল্লাহ থেকে হয়ে গেছে থেকে গাফেল হয়ে গেছে আমি আমারই ওয়াজ করি আমার ওয়াজ যেন আমার দিলে লাগে আমার ওয়াজ যেন আমার চোখে লাগে আমার ওয়াজ যেন আমার খুলি যায় লাগে আমার ওয়াজ যেন আমার মুখ ভালো বানায় আমার দিল ভালো বানায় আমার নামাজ ভালো বানায় আল্লাহ বললে মজা লাগে খেলাম করলে মজা লাগে আল্লাহ আল্লাহ বাজার বলা মানুষ আল্লাহ মজা বললে বলা নাই যিমাল আওয়াজ দিয়া বলে আর তোমার কিছু হওয়ার কাছে আসা কোনো অসুস্থ গরীব যদি হাসপাতালের ফ্লোরে থেকে আল্লাহ বলে একটা ডাক দেয় তো আমার আরশে দেয়া ধাক্কা লাগে বিশেষ করে যদি তুমি নজর দোয়া করবে কাসিম নানুবি রহমাতুল্লাহ আলাইহি কাসিম নানুবি তো কাসিম নানুবি কাসিম নানুবি একদিন মুরশিদ এর মধ্যে জিকির আজকার কইরা देखें कि ग्रामे चाषी शा, गंसा गाय मध्य गमछा गाय देवा हाथुर मध्य कादा दिया भरा दौड़े मुस्लिम मुर्शीदास আসে দেখি কি জামাত হয়ে গেছে উড়ার কলিজার মধ্যে ব্যথা লেগে গেছে হায় কাজ করতে যে জামা হারাইয়া ফেলাইলাম হায় আমি আল্লাহর সাথে জামাতে আমার নামাজ ধরে মিলাই তারলাম না কলিজা থেকে একটা হায় বের হয়ে গেছে কাসিম নানু তুমি দেখে সেই বুড়ার এই আ শব্দটা চাষির এই আ শব্দটা সোজা মূর হইয়া উঠতে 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 আসমান ফেটে যায়া প্রথম আসমান ভেদ করা দ্বিতীয় আসমান ভেদ করা খালি উপরের দিকে উঠতেছে কাসিম নানু তুমি রহমতুল্লাহ

কাসেম না হনো কেমন কাসে না ন তুমি মুদি নামন গেছে মহান পর্যন্ত পায়ে জুতা লাগায় নাই পা ফাটে ফাটতে রক্ত পড়তেছে জুতা লাগান নাটা আমার নবী মোদী নাম অভ্বরায় শোয়া আমার নবী মোদীনা মন কোন জায়গায় বসছে কোন জায়গায় দাঁড়াইছে আমি কেমনে জুতা পাই দিয়া হাটি

নাড়া মালিক দেখে না গান মালিক মজা মুষ্টিগিরি মালিক দেখে না মালিক দেখে বান্দা দিনের মধ্যে আহাজারি আসে কিনা অকালিমা মহিলাদের মায়া দ্বারা সাজাইলাম তাহলে মা কখনো মার মায়া দিয়া ভরা কখনো বিবির মায়া দ্বারা ভরা কখনো মেয়ের মায়া দ্বারা ভরা কয়েকদিন পরে মার দিকে তাকাইলে ভালো লাগে বয়স হইলে সুন্দরী একটা রঙনী দেখার জন্য পাগল হয়ে যায় মাও পাগল হয় তার কলিজা শীতল করার জন্য দেখি বিভিও ঘোরাফেরা করে এর কয়েকদিন পরে দেখে না আশায় আশায় ঘোরে শ্বশুরে জ্বালায় শাশুড়িতে জ্বালায় মেয়েটা আশায় আশায় ঘোরে দেখেনি একটা বাচ্চা মাই কিনা বাচ্চা মাইলে সব কষ্ট মিলান দূর হয়ে যায় বলবানি কয়েকদিন পরে বাচ্চার পেমে মজা লাগে এরপরে কিছুদিন টাকার পেমে পড়ে ঘর বাড়ির পেমে পড়ে গাড়ির প্রেমে পড়ে আল্লাহ বলে জানিকা মাত দুনিয়া ভল্লভ মাইং দা মা অস্থায়ী প্রেম ঘর প্রসাদে থাকবে না তুই ঘরের মধ্যে থাকবি না দিদির প্রেম স্থায়ী না মার প্রেম স্থায়ী না মেয়ের প্রেম স্থায়ী না নেতার প্রেম স্থায়ী না অস্থায়ী প্রেম থাকবে না এটা ধোকার দিবে। সাতবার করে ভুলে যাবে তোর সাথে আমার সাথে আসল সম্পর্ক তুই আমারে ডাকলি আমি তোরে মহাব্বত করি আমি তোর দিকে তাকাই আমি তোর আওয়াজ শুনি মা।

না আয়াতিনা অফিল যে আমার থেকে গাফেল হয়ে যাও আমার আয়াত থেকে আসমান দেখলে আমার পেমে পরড়না চং্র দেখলে আমার পেমে পড় না ফুল দেখলে আমার পেমে পড় না সাগর দেখলে আমার পেমে পড় না ফল দেখলে আমার পেমে পড় না ঘেনান দেখলে আমার পেমে পড় না মাস দেখলে আমার প্রেমে প না হাসনাহিনা দেখলে আমার পেমে পড় না তুনিয়ার গান্দা তোমার থেকে সব গান্দা বের হয় যা যাসে সব গান্দা বের হয় তুমি গান্দা জিনিসের প্রেমে রাখলা তুমি একটু প্রেম দিয়া তোমার ভিতর থেকে আল্লাহ শব্দ বের করতে দেরি আমি তোমারে আপন বানাইতে দেরি করি না ডাক আমারে আল্লাহ বলে একটা কোনো গরিব যদি ডাক দেয় কোনো অসুস্থ যদি ডাক দেয় কোনো মজুরে যদি ডাক দেয় কোনো চাষা যদি ডাক দেয় কোন শ্রমিক যদি ডাক দেয় কোনো রাজমিস্ত্রি যদি ডাক দেয় কোনো অসহায় যদি ডাক দেয় আল্লাহ বলে আমি আল্লাহ আপন বানাইতে দেরি করি না এই জন্য মেরে ভাই ও কলিজার মধ্যে ওই আল্লাহরে আপন বানানো ওই আল্লাহরে বন্ধু বানানো ওই আল্লাহরে জিম্মাদার বানানো ওই আল্লাহর সাথে বন্ধু বানায় দেখো না কি মজা আল্লাহরের ডায়গা দেখো না কি মজা আল্লাহারে আপন বানায় দেখো না কি মজা খেলা দেখো না কি মজা নামাজে দেখো না কি মজা ইসকে তো গাফলা তার গাফলা ইজন নেই আল্লাহ বলে যে আমার থেকে গাফেল হয়ে যায় বলা তাকুম মিন যুফিলি আমার নির্দেশনা পাওয়ার পরো আমার প্রেম পাওয়ার পরো আমার ভালোবাসা পাওয়ার পরো দুনিয়াতে আমার থেকে গাফেল হয়ে যায় লাই কামাউ ওয়া উনা আর তার ঠিকানা হলো জাহান্নাম